রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের 17 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। জগৎ সংসার থেকে সম্পর্ক ছেদ করার জন্য যারা নিজ কর্তব্য পালন করে না, পূর্ব শ্লোকটিতে তাদের তিরস্কার করা হয়েছে। কিন্তু যারা নিজ কর্তব্য পালন দ্বারা সংসার থেকে সম্পর্ক ছিন্ন করেছেন, সেই মহাপুরুষদের স্থিতির বর্ণনা পরবর্তী দুটি শ্লোকে ভগবান করেছেন। যস্তাত্মরতিরেব সদাত্ম তৃপ্তস্য মানব আত্মনেব চ সন্তুষ্টস্তস্য কার্যং ন বিদ্যতে। অর্থাৎ যে ব্যক্তি নিজেতেই প্রীত, নিজেতেই তৃপ্ত এবং নিজেতেই সন্তুষ্ট, তার নিজের জন্য কোনো কর্তব্য থাকে না। ব্যাখ্যা: এখানে তু পদটি পূর্ব শ্লোকে বর্ণিত নিজ কর্তব্যে অবহেলাকারী ব্যক্তির অপেক্ষা কর্তব্য কর্ম দ্বারা সিদ্ধিপ্রাপ্ত মহাপুরুষদের বিশেষত জানাবার জন্যই প্রযুক্ত হয়েছে। মানুষ যতক্ষণ সংসারের সঙ্গে নিজ সম্পর্ক মেনে নেয়, ততক্ষণ সে তার অনুরাগ ইত্যাদির ভোগে স্ত্রী ও পুত্র, পরিবার ইত্যাদিতে এবং তৃপ্তি ভোজন আদিতে ও সন্তুষ্টি ধন সম্পদে আছে বলে মনে করে। কিন্তু এইসবে তার অনুরাগ, তৃপ্তি বা সন্তুষ্টি কখনো পূর্ণ হয় না এবং তা স্থায়ীও হয় না, কারণ জগৎ সংসার প্রতি মুহূর্তে পরিবর্তনশীল, জড় এবং বিনাশশীল। কেবল স্বয়ং স্বরূপ হলেন সর্বদা এক রসে বিদ্যমান, চেতন এবং অবিনাশী। এর তাৎপর্য হল এই যে স্বয়ং বা স্বরূপ এর সংসারের সঙ্গে কোনো সম্পর্ক নেই। সুতরাং স্বয়ংের প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টি কিভাবে সংসারের দ্বারা হতে পারে? কোনো ব্যক্তি সাংসারিক প্রীতি চিরকাল থাকতে পারে না, এটি সকলেই অনুভব করেছে। বিবাহকালে নারী পুরুষের মধ্যে যে প্রীতি বা আকর্ষণ দেখা যায়, একটি বা দুটি সন্তান হওয়ার পর তা আর থাকে না। কোনো কোনো স্থানে এমনও দেখা যায় যে একজন নারী তার বৃদ্ধ পতিকে বলছেন যে বুড়ো মরে গেলে বাঁচি।
ভোজনে তৃপ্ত কিছু সময়ের জন্যই দেখা যায়। অর্থপ্রাপ্তির যে সন্তুষ্টি তাও দেখা যায় তাৎক্ষণিক, কারণ ধন সম্পদের আসক্তি সর্বদা উত্তরোত্তর বৃদ্ধি পেতেই থাকে। এই জন্য অভাববোধ সর্বদাই বিদ্যমান থাকে। অর্থাৎ সংসারে প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টি কখনো স্থায়ী থাকতে পারে না। মানুষের সাংসারিক বস্তুগুলিতে প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টির কেবল প্রতীতিই জন্মায়, প্রকৃতপক্ষে তা টেকে না। যদি সত্যই তা হতো তাহলে এসবে অপছন্দ, অতৃপ্তি বা অসন্তুষ্টি আসত না। স্বরূপে তৃপ্তি, প্রীতি এবং সন্তুষ্টি স্বতঃস্ফূর্ত। এইরূপ হচ্ছে সৎ, স্বরূপ হচ্ছে সৎ। সতের কখনো কিছুমাত্র অভাব হয় না। না ভাবও বিদ্যতে সত, এবং অভাব না থাকলে কোনো কামনা উৎপন্ন হয় না। তাই স্বরূপের নিষ্কাম ভাব স্বতঃসিদ্ধ। কিন্তু যখন জীব ভ্রমবশত সংসারের সঙ্গে নিজের সম্পর্ক মেনে নেয়, তখন সে সংসারের প্রীতি, তৃপ্তি ও সন্তুষ্টি অন্বেষণ করতে থাকে এবং তার জন্য সাংসারিক বস্তু কামনা করতে থাকে। আকাঙ্ক্ষা করার পর যখন সেই বস্তু ধনাদি প্রাপ্ত হয় এবং কামনা মিটে যাওয়ায় অন্য আকাঙ্ক্ষার উৎপন্ন হওয়ার পূর্বেই তার নিষ্কাম ভাব আসে, তখন সে নিষ্কামতার সুখ অনুভব করে এবং সেটিকেই প্রীতি, তৃপ্তি ও সন্তুষ্টি নামে অভিহিত করে। বস্তু প্রাপ্তিতেই যদি সে সুখী হতো, তবে সেটি প্রাপ্তির পরে সেটি থাকাকালীন সর্বদা সে সুখী থাকত, কখনো দুঃখ পেতই না এবং পুনর্বার কোনো বস্তুর আকাঙ্ক্ষা তার মধ্যে আর উৎপন্নই হতো না। কিন্তু সাংসারিক বস্তুর দ্বারা কখনো পরিপূর্ণ সর্বদার জন্য প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টি প্রাপ্ত না হওয়ায় এবং সংসারের মমতা বন্ধন থাকায় সে আবার নতুন নতুন আকাঙ্ক্ষা করতে থাকে। কামনা উৎপন্ন হলে নিজের মধ্যে অভাব এবং কাম্য বস্তু লাভ হলে তার মধ্যে এক পরাধীন ভাব অনুভূত হয়। সুতরাং আকাঙ্ক্ষাকারী ব্যক্তি সর্বদা দুঃখিত থাকে। এখানে লক্ষণীয় এই যে সাধক নিষ্কামতাকে সুখের মূল কারণ বলে মনে করেন এবং কামনাকে মনে করেন দুঃখের কারণ। কিন্তু সংসারাসক্ত ব্যক্তিগণ বস্তুগুলির প্রাপ্তিতেই সুখ বলে মনে করেন এবং অপ্রাপ্তিতে দুঃখ বলে মনে করেন। সংসারাসক্ত ব্যক্তিগণও যদি সাধকদের দৃষ্টিকোণ দিয়ে চিন্তা করে তদানুসার আচরণ করে, তাহলে তারাও শীঘ্রই স্বতঃসিদ্ধ নিষ্কামতা লাভ করতে পারে।
সকাম ব্যক্তিদের কর্মযোগের অধিকারী বলেই বলা হয়েছে। কর্মযোগস্থ কামিনাম, সকাম ব্যক্তিদের প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টি সংসার থেকেই হয়। তাই কর্মযোগে সিদ্ধ নিষ্কাম মহাপুরুষদের অবস্থা বর্ণনা করতে গিয়ে ভগবান বলছেন যে সকাম ব্যক্তিদের ন্যায় সংসারের প্রতি না হয়ে আত্মস্বরূপের প্রতি প্রত্যক্ষভাবে হয়ে থাকে, যেটি পূর্ব হতে স্বরূপত বর্তমান। প্রকৃতপক্ষে প্রীতি, তৃপ্তি আর সন্তুষ্টি তিনটি পৃথক না হলেও সাংসারিক সম্বন্ধের জন্য সেগুলি ভিন্ন ভিন্ন রূপে প্রতিভাত হয়। সেই জন্য সংসার থেকে সম্পর্ক বিচ্ছেদ হলে ওই মহাপুরুষের প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টি তিনটি একই তত্ত্বে স্বরূপ হয়। ভগবান এই শ্লোকটিতে দুইবার এবং পরবর্তী শ্লোকে একবার এব এবং চ পদটি প্রয়োগ করেছেন। এর দ্বারা এই ভাবটি প্রকটিত হয় যে কর্মযোগীর প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টিতে কোনো প্রকার ত্রুটি থাকে না, এর অতিরিক্ত অন্য কিছুর প্রয়োজন থাকে না। তস্য কার্যং ন বিদ্যতে। মানুষের জন্য যেসব কর্তব্য কর্ম নির্দেশ দেওয়া হয়েছে তার উদ্দেশ্য হল পরম কল্যাণ স্বরূপ পরমাত্মাকে লাভ করা। যে কোনো সাধন, কর্মযোগ, জ্ঞানযোগ অথবা ভক্তিযোগ, এর দ্বারা উদ্দেশ্য সিদ্ধ হলে মানুষের পক্ষে তা আর কিছু করা, জানা অথবা পাওয়া বাকি থাকে না। এটিই হলো মনুষ্য জীবনের পরম সফলতা। তার নিজের জন্য আর কোনো কর্তব্য বাকি থাকে না, কারণ স্বরূপে কোনো ক্রিয়া হয় না। সমস্ত ক্রিয়ায় সাংসারিক সম্পর্ক থেকে এবং সাংসারিক বস্তু দ্বারাই হয়। সুতরাং সংসারের সঙ্গে যার আসক্তির সম্বন্ধ থাকে তার জন্য কর্তব্যও থেকে যায়। যখন কোনো কিছু পাবার আকাঙ্ক্ষা থাকে তখন কর্ম হয়ে থাকে। আকাঙ্ক্ষা উৎপন্ন হয় অভাব থেকে। লোক সংসারের জন্য তাদের ক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে হয়ে থাকে, যেমন চক্ষুর উন্মীলন, শ্বাস প্রশ্বাস, খাদ্য পরিপাক শত প্রকৃতিতেই হয়ে যায়, তেমনি মহাপুরুষদের দ্বারা সমস্ত আদর্শ শাস্ত্র অনুকূল কর্ম স্বতই হয়ে যায়। কর্মযোগী নিঃস্বার্থভাবে জগৎ সংসারের সেবার জন্য সমস্ত কর্ম করে থাকেন। গঙ্গা জলে যেমন গঙ্গা পুজো হয়, তেমনি জগৎ থেকে প্রাপ্ত শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি এবং অহংকারকে জগতের সেবাতেই নিয়োজিত করলে একমাত্র চিন্ময় সত্তা অবশিষ্ট থাকে। তাই তার প্রীতি, তৃপ্তি এবং সন্তুষ্টিও রূপেরই হয়। সম্পর্ক ছিন্ন হলে কর্মযোগীরা আর কোনো বিধি নিষেধ থাকে না। তস্য কার্যং ন বিদ্যতে।